গ্রামবাসীদের দাবি মেনে সন্দেশখালীর বেতাজ বাদশাহ শেখ শাহজাহানকে গ্রেফতার করেছে রাজ্য পুলিশ। বর্তমানে 10 দিনের সিআইডি হেফাজতে রয়েছে শাহজাহান। এই আবহে ক্রমশ স্বাভাবিক ছন্দে ফিরেছে সন্দেশখালী ব্লকের বেড়মজুর 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের বিচ্ছিন্ন দ্বীপ অঞ্চল। বৃহস্পতিবার দিনভর হোলি খেলার সঙ্গে মিষ্টিও বিতরণ করেছে গ্রামের মানুষ। তারপর শুক্রবার ও শনিবার সকাল থেকেই দেখা গেল প্রতিদিনের মতো দৈনন্দিন কাজকর্মে বেরিয়েছেন এলাকার মানুষ। রাস্তার মোড়ে মোড়ে পুলিশের সহায়তা কেন্দ্র চালু হয়েছে, চালু হয়েছে school, খুলেছে দোকান। রাস্তায় সাধারণ মানুষের ভিড়। আতঙ্ক কাটিয়ে আবারও স্বস্তির আমেজে বেড়মজুর। কানমারি সহ বিভিন্ন দ্বীপের মানুষের মধ্যেও দেখা গেল একই রকম স্বস্তি।
এই কিছুদিন আগে একটা বিক্ষিপ্ত ঘটনা হয়েছিল, তা সে এখন সব সে শান্ত আছে, কোনো অসুবিধে নেই। দাবি বলতে আমরা তো সব কিছু দাবি পূরণ গেছে, পূরণ করে দিয়েছে দিদি। তা এখনও যা আমরা যা কিছু পাচ্ছি আমরা খুব ভালোই।
সন্দেশখালিতে যাতে নতুন করে কোনো অশান্তি সৃষ্টি না হয় সেদিকেও নজর রয়েছে প্রশাসনের। সেই জন্য সন্দেশখালী থানার 49টি জায়গায় নতুন করে 144 ধারা জারি করা হয়েছে। Sukanta Chattopadhyay report, Onkar Bangla.